আসসালামু আলাইকুম এসএসসি দুই হাজার পঁচিশ সালের পরীক্ষার্থীরা, এখন আমি তোমাদের ফিনান্স ও ব্যাংকিং এর সাজেশনটা দিয়ে দিব। ফিনান্স এই সাজেশনের অপেক্ষায় প্রচুর পরিমাণ শিক্ষার্থী আমাকে বারবার করে মেসেজ করছিলে। তো আমাদের আসলে গ্রুপ ভিত্তিক আলাদা হওয়ার পর থেকে একটু মানে প্রেশার হয়ে গেছে যে আলাদা আলাদা করে প্রত্যেকটা গ্রুপের সাজেশন আপলোড করতে হয়, সেক্ষেত্রে হয়তো বা একটু লেট হয়ে যায়। তো যাই হোক, সামনের যে দুই দিন আছে ইনশাল্লাহ লেট হবে না। এই দুই দিনে আমরা ফিনান্সের জন্য একটা এ প্লাস প্রিপারেশন নেব এবং অবশ্যই ফিনান্সে আমি আমার এ প্লাসটা কনফার্ম করব। শুধুমাত্র যেভাবে বলবো, যেগুলো পড়তে বলবো, যেই সিস্টেমে পড়তে বলবো সেই সিস্টেমে আগাতে হবে। এবং সব থেকে বড় কথা, আমরা প্রাইভেট গ্রুপে যেই চ্যালেঞ্জগুলো রেডি করে দিই সেই চ্যালেঞ্জটা ফলো করে সামনের এই দুইটা দিন তোমাকে পার করতে হবে। তাহলে ইনশাল্লাহ দুই দিন পরে টোটাল ফিনান্সটা তোমার হাতের মুঠোয় থাকবে।
মাত্র পঞ্চাশ টাকায় আমাদের টার্গেট এ প্লাস কোর্সে যারা এখনো যুক্ত হও নাই খুবই দ্রুত যুক্ত হয়ে যাও, কারণ কি আমাদের মাত্র পঞ্চাশ টাকার কোর্সে তুমি এই লিস্টের টোটাল বিষয়গুলো পাচ্ছ। অর্থাৎ এই একটা মাত্র কোর্স তোমাকে পরীক্ষায় অল্প সময় বেস্ট একটা প্রিপারেশন নিতে, পরীক্ষায় ভালো রেজাল্ট করতে প্রচন্ড পরিমাণে হেল্প করবে। উপরে আমাদের যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে পঞ্চাশ টাকা সেন্ড মানি করে এই নাম্বারেই হোয়াটসঅ্যাপে আমাকে জানাবে যে আমি সেন্ড মানি করেছি। সাথে সাথে তোমাকে গ্রুপে যুক্ত করে নিব এবং তখন থেকেই তোমার প্রিপারেশনটা শুরু।
ফিনান্সে আমাদের টোটাল হান্ড্রেড মার্কের পরীক্ষা হবে, যেখানে সত্তর থাকবে হচ্ছে সিকিউতে এবং এমসিকিউতে থাকবে হচ্ছে তিরিশ মার্ক। এবং আমাদের টোটাল চ্যাপ্টার কয়টা? তেরোটা চ্যাপ্টার। এই তেরোটা চ্যাপ্টার থেকে প্রশ্ন আসবে কয়টা? এগারোটা। লিখতে হবে কয়টা? সাতটা। যেহেতু সাতটা প্রশ্ন লিখতে হবে, তার মানে তেরোটা চ্যাপ্টার পড়ার কোনো দরকার নেই। আমরা সামনের এই দুই দিনে অল্প কিছু চ্যাপ্টারের উপর ফোকাস দেবো, যাতে ওই অল্প চ্যাপ্টারের খুঁটিনাটি সবকিছু আমার কমপ্লিট হয়ে যায় এবং পরীক্ষার হলে গিয়ে আমি যাতে সবকিছু কমপ্লিট পাই। এক নম্বর অধ্যায় অর্থায়ন ও ব্যবসায় অর্থায়ন, আর দুই নম্বর অধ্যায় অর্থায়নের উৎস। এই দুইটা অধ্যায়ের ভিতর দেখো তো একটু মিল খুঁজে পাও কিনা। দুইটা অধ্যায় প্রায় সেম কোয়ালিটি। এই দুইটা অধ্যায় তোমাদেরকে একত্রিত করে পড়তে হবে, অর্থাৎ দুইটা অধ্যায় কমপ্লিট করলে তুমি এখান থেকে একটা সৃজনশীল প্রশ্ন কমন পাবে। কোনো শিক্ষার্থী যদি দুই নাম্বার অধ্যায় পড়ে সে যেন একও পড়ে, অর্থাৎ এক এবং দুই দুইটা একসাথে পড়ে তুমি এক সেট সৃজনশীল প্রশ্ন কমন পাবে। পরবর্তী তিন নাম্বার অর্থের সময় মূল্য, এখান থেকে পাবে এক সেট। চার নাম্বার ঝুঁকি ও অনিশ্চয়তা, এখান থেকে পাবে এক সেট। পাঁচ নাম্বার মূলধনী আয় ব্যয়ের প্রাক্কলন, এখান থেকে পাবে এক সেট। মূলধন ব্যয় থেকে পাবে এক সেট। শেয়ার বন্ড ডিবেঞ্চার থেকে পাবে এক সেট। আট এবং নয় নাম্বার অধ্যায়ের দিকে খেয়াল করো, ওই এক এবং দুই এর মতো আট এবং নয়ও সেম কোয়ালিটির অধ্যায়। সেটা হচ্ছে মুদ্রা, ব্যাংক ও ব্যাংকিং, ব্যাংকিং ব্যবসা ও তার ধরন। এই দুইটা অধ্যায় একত্রিত করে, অর্থাৎ দুইটা অধ্যায় কমপ্লিট করলে এখান থেকে এক সেট সৃজনশীল প্রশ্ন কমন পাবে। পার্সোনালি ব্যক্তিগতভাবে যে অধ্যায়গুলো থেকে একটা একটা করে প্রশ্ন আসবে সেগুলো আমরা দেখিয়ে দিয়েছি। দুইটা অধ্যায় মিলে যেখান থেকে একটা প্রশ্ন আসবে সেগুলো আমরা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এক এবং দুই নম্বর অধ্যায় পড়লে একটা পাবে, আট এবং নয় পড়লে একটা পাবে, অর্থাৎ দুইটা অধ্যায় একসাথে পড়ে যেও। পরবর্তী দশ নম্বর ব্যাংক ও তার পরিচিতি, এখান থেকে পাবে একটা। এগারো নম্বর ব্যাংকের আমানত থেকে পাবে একটা, ব্যাংক ও গ্রাহক থেকে পাবে একটা, এবং লাস্ট কেন্দ্রীয় ব্যাংক থেকে পাবে একটা। দেখি তো আমাদের কয়টা হলো, লাগবে কয়টা? এগারোটা। একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়, দশ, এগারো। এই টোটাল এগারো সেট প্রশ্ন আমাদের পরীক্ষায় আসবে। এখন তুমি যখনই বুঝতে পারলে যে কোন দুইটা অধ্যায় মিলে পড়লে আমি একটা কমন পাবো বা একটা অধ্যায় পড়লে আমি একটা কমন পাবো, এখন তুমি আমাকে বলো যে এই তেরোটা চ্যাপ্টার তোমার পড়ার কোনো প্রয়োজন আছে? একদমই না। তেরোটা চ্যাপ্টার তুমি এই কারণে পড়বে না, কারণ কি পরীক্ষায় তোমাকে এগারো সেট প্রশ্ন লিখতে হবে না, লিখতে হবে কয় সেট? সাত সেট। সেক্ষেত্রে আমরা একটু সংক্ষিপ্ত করে দিব। সংক্ষিপ্ত করবো কিভাবে? কোনো শিক্ষার্থী যদি এক ও দুই, অর্থাৎ আমরা জোড়া সিস্টেম করেছি, এক এবং দুই দুইটা চ্যাপ্টার দিয়েছি, আট এবং নয় দুইটা চ্যাপ্টার দিয়েছি, এগুলো বাদ দিয়ে যদি পড়তে চাও যে এগুলো বাদে আমি একটা বেস্ট প্রিপারেশন নিতে চাই, অল্প কিছু চ্যাপ্টার পড়তে চাই, সেক্ষেত্রে আমি তোমাকে বলবো তুমি এখানে তিন পড়বে, চার পড়বে, পাঁচ পড়বে, ছয় পড়বে, সাত পড়বে, দশ পড়বে, এগারো পড়বে, তাহলে তোমার সাতটা চ্যাপ্টার থেকে সাতটা প্রশ্ন কমন আসবে, একবারে ইজি। এখন এর ভিতর কোনো একটা চ্যাপ্টার তোমার কাছে কঠিন মনে হচ্ছে, যেটা তুমি কমপ্লিট করতে পারো নাই, তুমি সেই চ্যাপ্টারটাকে স্কিপ করো, কোনো প্রবলেম নেই। সেই চ্যাপ্টারটাকে স্কিপ করে এগারো নম্বর অধ্যায়ের পরও আমাদের অনেকগুলো অধ্যায় আছে, আমাদের বারো নম্বর অধ্যায় আছে, আমাদের তেরো নম্বর অধ্যায় আছে, প্রত্যেকটা অধ্যায় থেকে এক সেট করে প্রশ্ন আসবে। অর্থাৎ এই সিরিয়ালের ভিতর যে কোনো একটা চ্যাপ্টারকে স্কিপ করে বা দুইটা চ্যাপ্টারকে স্কিপ করে বারো এবং তেরো নম্বরটা ঢুকিয়ে দাও, তাহলে তোমার সাত সেট প্রশ্ন কমন হয়ে যাচ্ছে। অর্থাৎ সামনের এই সংক্ষিপ্ত সময়টা আমরা ওই চ্যাপ্টারগুলোর পিছনে দিব যে চ্যাপ্টারগুলো আমরা সহজে কমপ্লিট করতে পারবো এবং যেখান থেকে আমি ইজিলি সাত সেট প্রশ্ন কমন পেতে পারি। এবার আসি আমরা এমসিকিউতে। যে কোনো সাবজেক্টে তুমি যদি এমসিকিউতে ভালো করতে পারো, ওই সাবজেক্টের রেজাল্ট অটোমেটিক্যালি তোমার ভালো হবে। কারণ কি, সিকিউতে আমরা ভালো করেই ফেলি, কারণ আমাদের অপশন আছে যে আমাদের এগারোটা থেকে সাতটা লিখতে হবে। এমসিকিউতে এরকম অপশন আছে? এরকম অপশন নাই। এমসিকিউ আমার তিরিশটা আসবে, তিরিশটারই আমাকে অ্যান্সার করতে হবে। এখন এমসিকিউ যেহেতু সবগুলোর আমাকে অ্যান্সার করতে হবে, সেক্ষেত্রে এমসিকিউটা ওইভাবে পড়তে হবে সামনের দুইটা দিন, যাতে আমি পরীক্ষার হলে গিয়ে সবগুলো এমসিকিউ কমন পাই। এমসিকিউর জন্য আবার কোনো চ্যাপ্টারকে তুমি স্কিপ করতে পারবে না, কারণ হচ্ছে প্রায় প্রত্যেকটা চ্যাপ্টার থেকে দুইটা করে হোক তিনটা করে হোক এমসিকিউ পড়ার সম্ভাবনা আছে। যেহেতু প্রত্যেকটা চ্যাপ্টার থেকে এমসিকিউ আসবে, সেক্ষেত্রে কোনো চ্যাপ্টারই আমার স্কিপ করার কোনো সুযোগ নাই। কিন্তু এই শর্ট টাইমে আমি কিভাবে পড়লে টোটাল এমসিকিউ গুলো কমন পাবো? প্রত্যেকটা শিক্ষার্থীকে আমি একটা কথাই বলবো, বিগত পাঁচ বছরের বোর্ড কোশ্চেন তো তুমি পড়বে, কিন্তু ওইগুলো পড়ার আগে আমার মেইন প্রিপারেশন হবে মূল বই থেকে। আমি যেন মূল বইয়ের প্রত্যেকটা চ্যাপ্টার এই দুই দিনে, আমরা তো আমরা যেই চ্যালেঞ্জটা তোমাদের রেডি করে দিব, যে রুটিনটা রেডি করে দিব, সেই রুটিন কমপ্লিট করলে তোমার মূল বইও পড়া হবে, বিগত পাঁচ বছরের বোর্ড কোশ্চেনও পড়া হবে, যদি অতিরিক্ত কিছু পড়তে চাও সেগুলোও পড়া হবে। অর্থাৎ টোটালি একটা সিস্টেমের ভিতর নিয়ে আসবো, যেই সিস্টেমের ভিতর দিয়ে গেলে তোমার এ টু জেড প্রিপারেশন হয়ে যাবে। তুমি বিগত পাঁচ বছরের বোর্ড কোশ্চেন তো পড়বে, কিন্তু তার আগে তোমার মূল বইটা কমপ্লিট থাকতে হবে। মূল বইটা কমপ্লিট করবে কিভাবে? প্রত্যেকটা চ্যাপ্টার যারা অলরেডি আন্ডারলাইন করে ফেলেছো তাদের ক্ষেত্রে কোনো ধরনের কোনো প্রবলেম নাই, কিন্তু যারা আন্ডারলাইন এখনো করো নাই তারা দুই ঘন্টা বা তিন ঘন্টা সময় হাতে নিবে। এই তিন ঘন্টা সময় সুন্দর করে প্রত্যেকটা চ্যাপ্টার ইম্পর্টেন্ট লাইনগুলোকে আন্ডারলাইন করবে। আন্ডারলাইন করার পরবর্তীতে ওই লাইনগুলোই একদিন সময় নিবে। আমাদের রুটিন অনুযায়ী আমরা রুটিনে বলে দিব যে কয়টা থেকে কয়টা পর্যন্ত এই চ্যাপ্টারটা পড়বে, কয়টা থেকে কয়টা পর্যন্ত ওই চ্যাপ্টারটা পড়বে, এভাবে আমরা রুটিন ওয়াইজ করে দিব।
সেই রুটিন অনুযায়ী প্রত্যেকটা চ্যাপ্টার বারবার করে রিভাইজ দিবে। যখনই তোমার মূল বইটা সুন্দর মতো রিভাইজ দেওয়া শেষ, তখন গিয়ে তুমি বিগত পাঁচ বছরের বোর্ড কোশ্চেন গুলো পড়বে। মূল বই প্লাস বিগত পাঁচ বছরের বোর্ড কোশ্চেন, এই দুইটা আমি প্রত্যেকটা সাবজেক্টের ক্ষেত্রে শিক্ষার্থীদেরকে বলি যে যারা এইভাবে প্রিপারেশন নিয়ে যায় তাদের পরীক্ষায় একটা প্রশ্ন আনকমন থাকে না, প্রত্যেকটা প্রশ্নের অ্যান্সার সে করতে পারে। আমাদের মেইন প্রিপারেশন হবে মূল বই থেকে, গাইড টেস্ট পেপার এগুলো পরে। মূল বই আয়ত্তে থাকলে ওই গাইডও আয়ত্তে থাকবে, ওই টেস্ট পেপার আয়ত্তে থাকবে। গাইড টেস্ট পেপার বানালো কোথা থেকে, বোর্ড কোশ্চেন রেডি হলো কোথা থেকে, এই মূল বই থেকে তো হয়েছে। সেক্ষেত্রে একটা মূল বই আমি কমপ্লিট করে যাই না, মূল বইটা কমপ্লিট করলে আমার টোটাল কিছু আয়ত্তে থাকবে। এই জন্য মূল বইটাকে কমপ্লিট করার পর আমি বিগত পাঁচ বছরের বোর্ড কোশ্চেন পড়ে যাবো, মূল বই প্লাস পাঁচ বছরের বোর্ড কোশ্চেন, এই দুইটা যারা আয়ত্তে থাকবে তার প্রশ্ন সবগুলোই কমন থাকবে। এবং যারা ভালো শিক্ষার্থীরা প্রতি বছর ভালো রেজাল্ট করে থাকে তারা সবসময় এই মূল বইকে ফোকাস দেয় যে আমাকে মূল বইটা কমপ্লিট করতে হবে। মূল বই কমপ্লিট না করলে আমি পরীক্ষার হলে একটা প্রশ্ন কমন পাবো না। কিছু এমসিকিউ, কিছু সিকিউ, পাঁচশো এমসিকিউ পড়ে গেলাম, এক হাজার এমসিকিউ পড়ে গেলাম, এইভাবে পরীক্ষার হলে কখনো প্রশ্ন কমন পাওয়া যায় না। প্রশ্ন কমন পেতে হলে মূল বইটাকে আয়ত্তে রাখতে হবে, সেই সাথে মূল বইটা কমপ্লিট করার পর বিগত পাঁচ বছরের বোর্ড কোশ্চেন দেখে যেতে হবে। তাহলে দুইটা মিলে তুমি পরীক্ষার হলে সবগুলো প্রশ্ন ইনশাআল্লাহ কমন পাবে। আশা করি বুঝতে পেরেছো। এখন এই পর্যন্ত। পরবর্তী সাজেশনের জন্য আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে এবং যারা এখনো আমাদের প্রাইভেট গ্রুপে যুক্ত হন নাই খুবই দ্রুত যুক্ত হয়ে যাবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।